হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে এলাম আজকে সিঁদুরের মূল্য ধারাবাহিকের 322তম পর্ব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এক পর্যায়ে সকলে মিলে পুজোর শেষে নিজেদের হাজবেন্ডের হাত থেকে খাবার খেয়ে উপোস ভাঙে। তখনই দেখা যায় ঝড় শুরু হয়ে যায়। যশোদা বলে যে চাঁদ তো ঢেকে গেছে, এখন কি হবে? মিশ্রি তখন মনে মনে বলে, আপনি কোথায় আছেন যমরাজ, খুব দ্রুতই চলে আসুন, হাতে যে সময় খুবই কম। তখনই একজন নার্স আসে আর সকলের উদ্দেশ্যে বলেছে, আপনাদের পেশেন্টের অবস্থা খুবই খারাপ, এক্ষুনি রক্তের প্রয়োজন, এক্ষুনি রক্ত দিতে না পারলে যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে, আপনারা যা করবেন একটু তাড়াতাড়ি করুন। সকলে মিলে অর্জুনের এই অবস্থা দেখে নিজেকে ধরে রাখতে পারে না। ঠিক সেই মুহূর্তে যমরাজ সেখানে এসে হাজির হয় এবং মিশ্রির হাতে সেই রক্তের বাক্স তুলে দেয় আর বলে যে, আমি এখানে প্রাণ নিয়ে নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু তোমার কথা শুনে, তোমার কথা ভেবে আমি প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য এই কাজ করেছি। আমি আশীর্বাদ করছি তুমি সারা জীবন সুখী হও, এভাবেই তুমি তোমার পরিবার, তোমার স্বামীর পাশেই থেকো। তখনই মিষ্টি রক্ত এনে দেয় আর বলে যে, এক্ষুনি অর্জুনের প্রাণ বাঁচিয়ে নিন ডাক্তার। তখনই প্রিয়া অবাক হয়ে যায় আর তখনই তাড়াহুড়োর মধ্যে বলে ফেলেছে, 1000 কিলোমিটার দূর থেকে এত জলদি রক্ত কিভাবে চলে এলো? এতে করে সকলেই একটু অবাক হয়ে প্রিয়ার দিকে তাকাতেই প্রিয়া তখন কথা ঘুটিয়ে ফেলে। প্রিয়া তখন অবাক হয়ে বলেছে, কি অদ্ভুত একটা কাণ্ড, খুব চমৎকার হয়েছে, মাতারানী সমস্ত চমৎকার করেছে। তখনই দেখা যায় নিউজে দেখতে থাকে একটা কালো গাড়ি 1000 কিলোমিটার এত স্পিডে গিয়েছিল, তারপর আর তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। তখনই কল্পনা বলে, 1000 কিলোমিটার দূরেই তো ওই ব্লাড ব্যাংকটা রয়েছে, তাহলে কি? ঠিক সেই মুহূর্তে অসীম মিস্ত্রিকে বলে, এই সমস্ত কি হচ্ছে ভাবি? মিস্ত্রি তখন বলে, ওই গাড়িতেই করেই অর্জুনের জন্য ব্লাড এসেছে। এতে করে সকলেই অবাক হয়ে যায়, খুশি হয়ে যায়। তখনই মিস্ত্রির কাছে ঠাম্মি আসে আর বলে যে, কে এমন একটা মহৎ কাজ করেছে, তাকে আমি ধন্যবাদ দিতে চাই। তখনই মিস্ত্রি বলে, আমি এর আগেই আপনাদের সবার তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানিয়ে দিয়েছি ঠাম্মি। কল্পনা তখন বলে, এখনো তো প্রায় অনেক সময় বাকি আছে, কিন্তু অর্জুনকে ছাড়া তুমি উপোস কিভাবে ভাঙবে মা? তখনই মিষ্টি কিছু বলবে তার আগেই অর্জুন সেখানে আসে আর বলে যে, এটা তুমি কি বলছো, অর্জুনের হাত থেকে জল না খেয়ে তো মিষ্টি কখনোই উপোস ভাঙতে পারবে না। যখনই অর্জুনকে দেখতে পায় অর্জুন সুস্থ হয়ে আছে, তখনই সকলে খুশি হয় এবং অর্জুনের কাছে ছুটে আসে এবং সেখানে এসেই সবাই মিলে অর্জুনকে ধরে কাঁদতে থাকে। তখনই অর্জুন বলে উঠেছে, আগে আমাকে একটু জল দাও, আমি মিষ্টির উপোস ভাঙতে চাই, ও অনেকক্ষণ ধরে না খেয়ে আছে। প্রিয়া তখন মনে মনে বলেছে, শুধুমাত্র মিষ্টির তোর জন্যই অর্জুন বেঁচে গেছে, নয়তো এই যাত্রায় ওকে কেউ বাঁচাতে পারতো না। সকলে যখন বাইরে যাবে, চাঁদের নিচে দাঁড়িয়ে উপোস ভাঙাবে, ঠিক তখনই দেখতে পায় দরজা লক হয়ে আছে। এতে করে প্রিয়া খুব খুশি হয়ে যায়। তখনই মিষ্টির কাছে সেই ডাক্তার আসে আর বলেছে, এখানে খুব সুন্দরভাবে চাঁদ দেখা যাচ্ছে, তোমার উপোস তুমি এখানেই ভাঙতে পারো। অবশেষে মিষ্টি তার উপোস ভাঙতে সক্ষম হয়। প্রিয়া তখন মনে মনে বলে, এবার আমার সমস্ত প্ল্যান বানচাল করে দিলি, তবে পরবর্তীতে আর সেটা পারবি না। অপরদিকে ঠাম্মি তখন প্রিয়ার কাছে আসে আর বলে যে, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখানে প্রথম এসেছো, এই সমস্ত কিছু একটু মানিয়ে নিতে হয়তো সময় লাগতে পারে, কিন্তু তুমি এখানে সকলের কাছ থেকে ভালোবাসা ও বিশ্বাস দুটোই পাবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মিষ্টিকে বুঝতে পারবে সমস্ত কিছুর পেছনে রয়েছে ওই প্রিয়া? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে ধন্যবাদ।